আসলে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে এই মুহূর্তে উপচে পড়া ভিড়, মানে এখানে এত পরিমাণে ভিড়। আপনাদের এই লাইনটা একটু দেখাই, দেখুন কি বিশাল লম্বা লাইন। ওরে বাপরে, এখানে মনে হচ্ছে প্রায় একশো মতো মানুষ, সবাই কিন্তু এখানে শুধু সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু এই ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে খাবে দেখে সবাই কিন্তু এই দীর্ঘ লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। আর সব থেকে মজার জিনিস কি আপনাদের একটু দেখায়, মানে এই জায়গায় ভাত নিয়ে এসে রাখার সাথে সাথেই কিন্তু মুহূর্তের মধ্যেই ভাতগুলো সবাই নিয়ে নিচ্ছে। আসলে দেখুন ভাতগুলো কিন্তু একদম উত্তপ্ত গরম গরম, অনেক গরম ভাত, মাত্র কিন্তু চুলা থেকে নামানো হয়েছে এবং গামলা ভর্তি ভাত, এবং এই গামলা ভর্তি ভাত কিন্তু মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য। দেখুন এই যে দেখুন ভাত, ভাতের একদম ধোঁয়া উঠতেছে।